আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা জানেন যে Poshan Tracker অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে twenty three point five percent, অর্থাৎ এই ভার্সনে যে আপডেটগুলো এসেছে সেই আপডেটগুলো যতটা না গুরুত্বপূর্ণ তার থেকে বেশি কিন্তু আপনাদের কাজ করতে অসুবিধা হচ্ছে। যেটা অসুবিধা হচ্ছে সেটা হচ্ছে আপনারা যখনই বেনিফিশিয়ারিদের নাম নিউ রেজিস্ট্রেশন করছেন সেই ক্ষেত্রে বেনিফিশিয়ারিদের কোনোভাবেই নতুন নাম কিন্তু রেজিস্ট্রেশন করা যাচ্ছে না এবং সেই ক্ষেত্রে নানা ধরনের আপনাদেরকে অসুবিধা কিন্তু সেখানে দেখাচ্ছে এবং কী কারণে আপনাদের নাম এন্ট্রি করা যাচ্ছে না সেটাও কিন্তু আপনাদেরকে মার্ক করে দিচ্ছে। যেমন ধরুন ইনভ্যালিড দেখাচ্ছে, অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে, আপনাদের যে আধার আছে আধারের যে limit সেটা ক্রস হয়ে গিয়েছে, এই ধরনের বিভিন্ন ধরনের কিন্তু আপনাদেরকে সমস্যার কথা কিন্তু Poshan Tracker অ্যাপ বলে দিচ্ছে। যেমন কিছু কিছু সমস্যার কথা আপনাদেরকে আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। যখন আপনারা নিউ রেজিস্ট্রেশন করছেন তখন কিন্তু গর্ভবতী বলুন বা প্রসূতি বলুন বা যে কোনো বেনিফিশিয়ারির ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটি হচ্ছে। এখানে যখনই আপনারা যাচ্ছেন প্রেগনেন্ট ওমেন, অনেকেই বলেছেন যে দিদি এই যে বা মায়ের নাম আমি এন্ট্রি করছি গর্ভবতী, সে কিন্তু প্রথম প্রেগনেন্ট এবং কোনো জায়গায় নাম কিন্তু এন্ট্রি করা নেই। সেই মতো এলএমপি ডেটও দেখছি হয়তো আপনার এপ্রিল মাসে মিডিলের দিকে এলএমপি ডেট রয়েছে, তারপরেও কিন্তু অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে। অলরেডি এক্সিস্ট সেই ক্ষেত্রে দেখাচ্ছে। দেখবেন আপনি যখন একটা নাম রেজিস্ট্রেশন করে নিলেন এবং তারপরেই কিছুক্ষণ পরে অনেকের দেখবেন লিস্টে চলে আসছে এবং সেখানে প্রসেসিং অবস্থায় থাকছে, তারপরে কিছুক্ষণ পরে আবার কিন্তু আউট হয়ে যাচ্ছে এবং তারপরে যদি আবার নাম এন্ট্রি করতে যাচ্ছেন তাহলে কিন্তু beneficiary Aadhaar details already exist কিন্তু দেখাচ্ছে। এই যে সমস্যা, সেই সমস্যার সমাধান কিভাবে হবে আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম। আপনাদের এই যে সমস্যা হচ্ছে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ ভার্সেনে, আপনারা প্রত্যেকেই আপনাদের সুপারভাইজার সিডিপিওকে রিপোর্ট করুন যে এই ভার্সেনে কোনোভাবেই নতুন রেজিস্ট্রেশন করা যাচ্ছে না। এটা রিপোর্ট করার ফলেই কিন্তু এটা ঠিক হবে আশাও করছি। আমি আমি আমার পুরনো অভিজ্ঞতা দিয়ে বলছি যে এই রকম সমস্যা কিন্তু এর আগেও একবার হয়েছিল একটা ভার্সেনে, যে নিউ রেজিস্ট্রেশন করতে গেলে কোনোভাবেই কিন্তু হচ্ছিল না, ঠিক এই সমস্যাই কিন্তু দেখা দিচ্ছিল। তারপরে নতুন version আসার পরেই কিন্তু ঠিক হয়েছিল। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনারা আপনাদের প্রজেক্টের সিডিপিওকে আপনারা রিপোর্ট করুন যে এই ভার্সেনে কিন্তু এই সমস্যা কিন্তু হচ্ছে। এবং অনেক ওয়ার্কাররাই দেখেছি আপনারা জানেন যে এই সেম অনুযায়ী আপনারা বিল করছেন, সেহেতু অনেক ওয়ার্কারে মাসের প্রথমে নাম রেজিস্ট্রেশন করার চেষ্টা করেন। যেহেতু এখন মাসের প্রথম চলছে, সেহেতু আপনারা নাম রেজিস্ট্রেশন করতে গেলে এইরকম সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদের হতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আজকে নাম এন্ট্রি করা হয়েছে যে limit reached for adding beneficiaries with this Aadhaar, অর্থাৎ এই যে বেনিফিশিয়ারির এখানে যেটা বলা হয়েছে যে এই আধার দিয়ে কিন্তু যতগুলো নাম রেজিস্ট্রেশন করা সেই লিমিটটা কিন্তু ক্রস করে ফেলেছেন, অথচ এই যে বেনিফিশিয়ারি তার কিন্তু এই প্রথম গর্ভবতী, উনি যেহেতু প্রেগনেন্ট উমেন তারপরেও কিন্তু এইরকম সমস্যা হচ্ছে বা অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু অ্যাকচুয়ালি পোষণ অ্যাপের সমস্যা। আপনারা জানেন নিউ version যখনই আসে সমস্যার সমাধান হলেও বা নতুন কোনো ফিচার্স আসলেও তারপরে দেখবেন কিছু না কিছু একটা সমস্যা কিন্তু থেকে থাকে। আপনারা জানেন যে Poshan Tracker অ্যাপস আপডেট হওয়ার পরও কিছু না কিছু কিন্তু সমস্যা থেকে থাকে। সমস্যা না থাকলেও যখন আপনাদের নতুন কোনো ফিচার্স অ্যাড করা হয় তারপরে দেখবেন যে তাতে কিন্তু অনেক সমস্যা করে। তো সেটা এটাও কিন্তু ঠিক তারই একটা দিক বলতে পারেন। তো আশা করছি এই যে version সেটা নিউ version না আসলে কিন্তু আপনারা কখনোই এই যে নতুন নাম সেটা কিন্তু এন্ট্রি করতে পারবেন না। তো আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু নতুন version আসতে চলেছে এবং আপনাদের এই যে নাম এন্ট্রি সেটা কিন্তু সেই ভার্সনেই আপনারা করতে পারবেন। কারণ অলরেডি সবাই আপনারা যেহেতু রিপোর্ট করছেন সেহেতু আশা করছি ICDS এর যেনারা সিডিপিও রয়েছেন তারা আশা করছি এই বিষয়টা রিপোর্ট করছে। আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের নতুন version আসতে চলেছে। তো নতুন নাম এন্ট্রি করার জন্য আপনাদেরকে একটা কথাই বলার, যেটা হচ্ছে আপনারা এখন অপেক্ষা করুন, নতুন version না আসলে কিন্তু আপনারা নাম এন্ট্রি করতে পারবেন না। এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, অনেকেই বলেছিলেন যে কিভাবে নামটা তোলা যাবে। তো আপনাদেরকে আবারও বলছি, এই version চেঞ্জ না হলে কিন্তু নিউ রেজিস্ট্রেশন করা যাবে না, আপনাদেরকে অপেক্ষা করতেই হবে নতুন ভার্সনের জন্যে। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু এইরকম সমস্যা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।